সাধারণত Bachelor ছেলেদের বাসা ভাড়া পেতে বেশ প্রবলেম ফেস করতে হয়। এর কারণ হচ্ছে Bachelor ছেলেদের কাছে ম্যাক্সিমাম বাড়িওয়ালারা বাসা ভাড়া দিতে চান না। চলুন জানা ট্রাই করি ঠিক কী কী কারণে Bachelor ছেলেদের কাছে বাড়িওয়ালারা বাসা ভাড়া দিতে চান না। সাধারণত Bachelor ছেলেরা স্বাধীনচেতা হয়ে থাকেন, তাই তারা অন্যের ডোমিনেশন পছন্দ করেন না, অন্যের কথা শুনতে পছন্দ করেন না, অন্যের ধমক শুনতে পছন্দ করেন না, জবাবদিহিতা পছন্দ করেন না। কিন্তু বিবাহিত ছেলেদের এই ধরনের কোনো প্রবলেম নাই। তারা অন্যের কথা শুনে অভ্যস্ত, জবাবদিহিতায় অভ্যস্ত, স্বাধীনতা নিয়ে তাদের কোনো প্রবলেম নাই, আবার তারা ডোমিনেশন সহ্য করতে পারেন। ঠিক এই কারণগুলোর জন্যই বাসা ভাড়া পাওয়ার ক্ষেত্রে বিবাহিত ছেলেরা Bachelor ছেলেদের কাছ থেকে অনেক বেশি এগিয়ে থাকে। আরেকটা ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে কর্মক্ষেত্রেও এই পয়েন্টগুলো বেশ ইফেক্টিভ। একজন বিবাহিত চাকরিজীবী খুব সহজেই বসের ফেভারিট হতে পারেন, কারণ তার অন্যের ডোমিনেশন সহ্য করার ক্ষমতা আছে, অন্যের কথা শোনার অভ্যাস আছে, আবার জবাবদিহিতায় সে অভ্যস্ত। Whatever your comment will be appreciated only when you will perceive the context. Thank you for investing your valuable time to watch it.